আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ একটি নতুন রেডি প্লট দেখাবো। অত্যন্ত স্বল্প মূল্যে প্লটটি সেল করা হবে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া আলামিন রোডে। আলামিন রোডে আপনাদেরকে নিয়ে এসেছি আজকে সম্পূর্ণ একটি নতুন নতুন প্লট দেখানোর জন্য। তো আমরা বাহিরের ভিউগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর অদ্যপন্তটা আপনাদেরকে বলে নেই, এখান থেকে আপনি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ অতি নিকটেই এবং রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় college, Salauddin Ahmed school and college অতি নিকটে, কোনাপাড়া বাজারের পাশেই। তো সব মিলিয়ে অত্যন্ত যারা ডেমরা কোনাপাড়া সম্পর্কে যারা অবহিত আছেন তারা অত্যন্ত ভালোভাবেই বলতে পারবেন। আলামিন রোড অত্যন্ত জনবহুল এবং ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশেই প্লটটির অবস্থান। দশতলা ভবনের অ্যাপার্টমেন্ট ভবনে প্লটটির অবস্থান। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে প্লটটির দিকে চলে যাচ্ছি। বর্তমানে মালিকের বিশেষ প্রয়োজনে সেল করা হবে। আর যোগাযোগ ব্যবস্থা যদি আপনাকে বলি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, যেই কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। ডেমরা কোনাপাড়ায় ফার্মের মোড় অথবা কোনাপাড়া আলামিন রোড সোজা সরাসরি চলে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা সিলেট হাইওয়ে, যেটাকে বলা হয় ডেমরা রোড, ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে আপনাকে কোনাপাড়া বাস স্ট্যান্ড অথবা বাঁশেরপোল বাস স্ট্যান্ডে নেমে খুব সহজে চলে আসতে পারবেন আলামিন রোডে। এবং আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। আমরা কথা বলতে বলতে অলরেডি ভবনের সামনে চলে এসেছি। আমরা ভবনের বাহিরের আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি সম্পূর্ণ দশতলা ভবন, অর্থাৎ যৌথ মালিকানা বিল্ডিং। যৌথ মালিকানা বিল্ডিংয়ে প্লটটির অবস্থান। তো আমরা বাইরে থেকে ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তো সেক্ষেত্রে প্রত্যেক যৌথ মালিকানা। তো সেখানে বর্তমান ফ্ল্যাটের মালিক নিজের বিশেষ প্রয়োজনে প্লটটি সেল করবে। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন এবং A to Z কোনো কিছু জানার থাকলে সরাসরি মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার রুচিশীলতার সাথে অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। তো আমরা ধীরে ধীরে বিল্ডিংটিতে প্রবেশ করব। বিল্ডিংটিতে প্রবেশ করে আমরা আপনাদেরকে নিচতলা থেকে শুরু করে উপর পর্যন্ত সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে পার্কিংটি হলো আপনার স্বতন্ত্র, অর্থাৎ এখানে কোনো পার্কিং ব্যক্তি মালিকানাধীন নয়, এটা সম্পূর্ণ পার্কিং উক্ত বিল্ডিংয়ে 36 জন শেয়ার হোল্ডার, 36 জন শেয়ার হোল্ডারের ভিত্তিতেই আপনার পার্কিংটি সবার জন্য উন্মুক্ত। তো আমরা আপনাদেরকে আস্তে আস্তে বৈদ্যুতিক সাবস্টেশন থেকে শুরু করে A to Z সব ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন এবং অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। আর বিশেষ অনুরোধ একটাই, সেটা হলো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই কমেন্টস করবেন এবং সরাসরি মালিক প্রতিনিধিকে ফোন করবেন। বাট এছাড়া কোনো মিডিয়া দয়া করে ফোন দেবেন না, এটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে। তো আজকে প্লটটির মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি, মূল্য নির্ধারণ করা হয়েছে 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকা প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে। আমরা আপনাদেরকে নিচতলায় আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্লটটি তিনটি bedroom, drawing room, dining room, দুটো বারান্দা, দুটো বাথরুম সহ প্লটটির অবস্থান। মাত্র 45 লক্ষ টাকা সম্পূর্ণ A to Z ready plot আপনারা পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে পার্কিংয়ের অবস্থানটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সুবিশাল পরিসরের পার্কিং এবং সব কিছু অত্যন্ত মনোরম পরিবেশ, আধুনিক ডিজাইনে নির্মিত। তো এই যে অর্থাৎ পার্কিং এরিয়াগুলো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে সরাসরি ভিজিট করে যেতে পারবেন। এখানে সিসি ক্যামেরা থেকে A to Z সব কিছু বিদ্যমান, অর্থাৎ সকল প্রকার সিকিউরিটি এবং নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান উক্ত অ্যাপার্টমেন্ট বিল্ডিংটিতে। আমরা অলরেডি কথা বলতে বলতে লিফটের সামনে চলে এসেছি এবং সিঁড়ির নিচতলার সিঁড়ির অংশটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা আস্তে আস্তে চলে যাব বিল্ডিংটি প্লটটিতে। প্লটটি লিফটের 7-এ অবস্থিত। আমরা আপনাদেরকে অলরেডি নিয়ে এসেছি, চলে এসেছি আমরা লিফটের 7-এ। সেখান থেকে আমরা এখন প্লটটিতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন কলাপসিবল গেট সহ A to Z সব কিছু মালিক নিজের মতো করে থাকার জন্য রেডি করেছে। তো বর্তমানে বিশেষ প্রয়োজনে প্লটটি সেল করা হবে। তো আমরা অলরেডি আস্তে আস্তে প্লটটির ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো পুরো প্লটটি ঘুরিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্লটটির মূল্য আমি আবারও বলছি, প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকা সম্পূর্ণ রেডি প্লট আপনারা পেয়ে যাবেন। তো আমরা অলরেডি এখন প্লটের ভিতরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আপনার ড্রয়িং রুমটা, সুবিশাল পরিসরের ড্রয়িং রুম এবং ডাইনিং রুম, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। তিনটি bedroom, drawing room, dining room, রান্নাঘর এবং দুটো বাথরুম, দুটো বারান্দা সহ প্লটটির অবস্থান। আমরা প্লটটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে, চায়না টাইলস যেগুলোকে বলা হয়, চায়না টাইলস ব্যবহার করা হয়েছে।
অত সুন্দর মার্জিত ফ্যামিলির জন্য অত্যন্ত চমৎকার চমৎকার রুচিশীলতার সাথে প্লটটি নির্মাণ করা হয়েছে। এখান থেকে আপনি পেয়ে যাবেন সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, A to Z এক কথায় রেডির মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনার এক টাকার কাজও আপনাকে করাতে হবে না, সম্পূর্ণ কাজ A to Z করানো আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা ডাইনিং রুমে চলে এসেছি, ডাইনিং রুমটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাথরুম এবং রান্নাঘরগুলো এবং ডাইনিং রুমটি আমরা আপনাদেরকে যথাসাধ্য পরিমাণ দেখানোর চেষ্টা করতেছি। তারপরেও আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে এসে সরাসরি ভিজিট করে যাবেন। আমন্ত্রণ রইল আপনাদের। দেখতে পাচ্ছেন অত্যন্ত উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে প্লটটিতে। মালিকের বর্তমান বিশেষ টাকার প্রয়োজন, যার জন্য সেল করা হবে, কম মূল্যেই সেল করে দেওয়া হবে। যেখানে বর্তমানে এক একটি প্লটের মূল্য 50 থেকে 60 লক্ষ টাকা, অর্থাৎ 55-60 লক্ষ টাকা এক একটি প্লট বিক্রি হচ্ছে। তো যেহেতু বিশেষ প্রয়োজন সেজন্য বিশেষ ডিসকাউন্টে প্লটটি সেল করা হচ্ছে মাত্র 45 লক্ষ টাকায়। মাত্র 45 লক্ষ টাকায় প্লটটি সেল করা হচ্ছে। আমরা আপনাদেরকে রুম বাই রুম অলরেডি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। এবং চাইলে সরাসরি কোনো জিজ্ঞাসা থাকলে মালিক প্রতিনিধিকে সরাসরি ফোন করুন। ফোন করে এসে নিষ্কণ্টক জমি, নিষ্কণ্টক পেপার, আপনারা চাইলে সরাসরি কথা বলতে পারবেন, মালিকের সাথে চাইলে কথা বলতে পারবেন। অবশ্যই সেটা আমাদের মালিক প্রতিনিধির মাধ্যমে হতে হবে। তো আমরা এই যে রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনার অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশে উক্ত অ্যাপার্টমেন্ট বিল্ডিংটির অবস্থান এবং প্লটটি অত্যন্ত চমৎকার, এক কথায় অসাধারণ। যেখানে আমি আবারও বলছি, যেখানে এক একটি উক্ত বিল্ডিংয়ে এক একটি প্লট সেল হচ্ছে বর্তমানে 55 থেকে 60 লক্ষ টাকায়, সেখানে এই প্লটের মালিকের বিশেষ প্রয়োজনে সেল করা হবে। সো সেটা অনলি ফিক্সড 45 লক্ষ টাকা, ফিক্সড 45 লক্ষ টাকা প্লটটি সেল করা হবে। এখানে আমি আসলে এক্স্যাক্টলি আমার ভিডিওতে আমি সরাসরি মালিক মূল্য যেটা সেটাই বলে দেই, তো সেখানে কম বেশি করার কোনো সুযোগ থাকে না। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে বিস্তারিত জানার জন্য মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। তো আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে প্লটটি দেখানোর চেষ্টা করতেছি এবং দেখিয়েছি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দিন এবং যদি ভিজিট করতে আসেন, ভিজিট করতে আসার আগে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন। এবং আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো কোথাও আবার। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু।